চট্টগ্রামের বাঁশখালীতে মাদক ব্যবসায়ীদের হামলায় ছাত্র লীগ নেতা আহত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। বাঁশখালীতে মাদক ব্যবসায় বাধা দেওয়ার জের ধরে ছাত্র লীগ নেতা দেলোয়ার হোসাইনের উপর মাদকসেবী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গত তেসরাই মে শুক্রবার রাতে বাঁশখালী উপজেলার বৈলছড়ি ইউনিয়নের ওব্বারখিল গ্রামে এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহত দেলোয়ার হোসাইন ওব্বারখিল গ্রামের শামসুল আলমের পুত্র। জানা গেছে, বৈলছড়ি ইউনিয়নের ওব্বারখিল গ্রামে মাদক ব্যবসা ও মাদক সেবীদের বিরুদ্ধে প্রশাসনকে তথ্য দিয়ে সহযোগিতা ও মাদক ব্যবসা এবং মাদক সেবনে বাধা দেয় স্থানীয় মাদক ব্যবসায়ী বেলাল ও আব্দুল আলিমের নেতৃত্বে মাদকসেবী সন্ত্রাসীরা শুক্রবার রাতে কালীপুর থেকে বাড়ি ফেরার পথে এই হামলা চালায়। এ বিষয়ে বাঁশখালী থানায় একটি মামলা করা হয়েছে। এ সময় ছাত্র লীগ নেতা দেলোয়ার হুসাইনকে উপর্যুপরি ছুরির আঘাত করে সন্ত্রাসীরা। আহত দেলোয়ারের মাথায় ও কনুইতে বারোটি সেলাই দেওয়া হয়েছে। আহত দেলোয়ার STV বাংলাকে জানায়,
তখন আর আন্ধারের মধ্যে সাথে কিছু সন্ত্রাসী আর ছুরি দিয়ে দাঁড় আঘাত করে। মানে আর গাড়ির রানিং আছিলাম, একদম আরে প্রথমে ছুরি মেরে গিয়ে আমি হেঁটে যাওয়ার পরে আর এমনি ছেড়ে দিয়ে গিয়ে দিয়ে প্রায় আট দশ ছেলের মতো আমি এদের করে গিয়ে তখন আর এরে এটাও ছুরি দিয়ে আঘাত করি বুকুতো আর কে তো যখন করে আর আঘাত করি এই বিষয়।
এই ব্যাপারে মামলা করছেন না?
জি, আমি বাঁশখালী থানার মামলা করি।
মার্কেটার কেউ চিনেন না?
ইতারা লন বিরোধ কি আছে?
আল্লাহ কোনো বিরোধ নাই। এর আগে এই মাস এক মাস আগে আগে মাদক লই যখন এটা বেশি অত্যাচার চলে, একবার স্বাভাবিকভাবে এনে বাধা দিলাম, এটা নগর এলাকা নষ্ট হয়ে যাবে।
মাদক সেবী নাকি মাদক ব্যবসায়ী?
মাদক সেবন করে, মাদক সেবন করে এবং নারী পাচার করে।
জি, তখন বাধা দিয়ে
তার নাম হচ্ছে বেলাল, প্রকাশে আন্তর্জাতিক বেলাল বলে।
হুম, তার ভিডিও আছে।
আমি বহুত কিছু আর ভিডিও ফুটেজও আছে, আমি জোগাড় করি। এই যে বিষয় মাদকের বিষয় মানে
তাহলে মাদক সেবীর বাধা দিবেন দে ইয়নের
এই ব্যাপারে
এক বাধা
একখান
বৈলছড়ি ইউনিয়ন পরিষদের
হ্যাঁ
রেশ থাকিতে পারে।
চেয়ারম্যান জনাব কফিল উদ্দিন চৌধুরীর কাছ
বাধা।
এখন সর্বশেষ চার নং ওয়ার্ড, পূর্ব বৈলছড়ি চার নং ওয়ার্ডে কিছু মাদক কারবারি দীর্ঘদিন থেকে চোরাইভাবে এই চোলাই মদ বা দেশি মদ এবং ইয়াবা, গাঁজা এই সমস্ত সেবন নিজেরাও সেবন করে এবং এলাকার কিছু উচ্ছৃঙ্খল যুবকদের সাথে নিয়ে এগুলো ওখানে বেচা বিক্রিও করে।
থেকে জানতে চাওয়া হলে তিনি STV বাংলাকে বলেন,
তো ইতিমধ্যে প্রশাসনকেও জানানো হয়েছে, প্রশাসনের সুবিধাজনক সময়ে এখন অভিযান করার কথা, কিন্তু ইতিমধ্যে এই দেলোয়ার আমাদের ছাত্রলীগের নেতা, সে এর আগেও পুলিশের সাথে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, এখন তার উপর হামলা করেছে গতকাল রাত্রে ন্যাক্কারজনকভাবে। এবং আমি এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যারা এটার সাথে জড়িত তারা যাতে অবিলম্বে গ্রেপ্তার হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়।